সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তিনটি অভ্যাস করুন, সারা জীবন সম্মানিত হবেন। যদিও জীবন সবসময় সহজ নয়, কিন্তু যখন আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি হারিয়ে ফেলেন তখন এটি আরও জটিল হয়ে যায়। তবে কিছু নির্দিষ্ট দক্ষতা রয়েছে যেগুলি যদি আপনি আয়ত্ত করতে পারেন তবে আপনি আপনার জীবনের শেষ সময় পর্যন্ত সম্মান অর্জন করতে পারবেন। এখানে কিছু দক্ষতা রয়েছে যা আপনি যদি আয়ত্ত করতে পারেন তবে আপনার আশি বছর বয়স পর্যন্ত সম্মান অর্জন করতে পারবেন। সেই তিনটি অভ্যাস কি কি আমরা এখন জানব। এক নম্বরে হচ্ছে শক্তির সাথে আলোচনা করুন। কখনো ভিক্ষা করবেন না। অনুমতি, মনোযোগ বা সময়ের জন্য ভিক্ষা করা হলো সবচেয়ে দুর্বল কাজ। প্রতিটি আন্তঃক্রিয়া একটি আলোচনাকারীর মানসিকতা নিয়ে মোকাবেলা করুন। জয় জয় সম্পর্ক খুঁজে বের করুন এবং তা নিশ্চিত করুন। কাউকে কখনো নিচু না ভাবুন, যতই তাদের আপনি গুরুত্বপূর্ণ মনে করেন না কেন। আমরা সবাই একে অপরের কাছে শুধুমাত্র মহাকাশে ঘূর্ণনরত গ্রহ। যারা নিজের শ্রদ্ধা বজায় রাখে তাদের প্রতি অন্যরা শ্রদ্ধাশীল হয়। নাম্বার দুই, রহস্যর জায়গা রাখুন। আগাম ধারণা করা সহজ নয়, এটি আপনার ব্যক্তিগত জীবনে আনতে পারেন। যদি মানুষ আপনার পরবর্তী পদক্ষেপ সব সময় জানে তবে তারা আপনাকে পূর্বানুমান করে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। সুতরাং নিজের পরিকল্পনা ও উদ্দেশ্যগুলো সবসময় একসাথে প্রকাশ করবেন না। রহস্য রাখুন। এটি আপনার আত্মবিশ্বাস এবং শক্তির প্রকাশ হতে পারে। এর মাধ্যমে আপনি অনিশ্চয়তা তৈরি করতে পারেন, যা আপনাকে দুর্বল হতে বাধা দেয় এবং নেতৃত্বের সম্ভাবনা তৈরি করে। তিন নাম্বার, আপনার শক্তি শোষণকারী সম্পর্ক থেকে দূরে থাকুন। যতটা যতটা চেষ্টা করতে পারেন এটি মূল্যবান সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য, তবে সেগুলোর মধ্যে যদি কোনো সম্পর্ক আপনাকে নষ্ট করে দেয় তবে তা থেকে বেরিয়ে আসুন। সম্পর্কের জন্য আপনার শক্তি কমিয়ে ফেলা আপনার জীবনকে আরও কঠিন করে ফেলে, আরও কঠিন কঠিন করে তোলে, জীবনকে আরও কঠিন করে তোলে। যে মানুষগুলো আপনাকে উন্নতির দিকে পরিচালিত করে না তাদের কাছ থেকে সরে আসুন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।